আকরামের কয়েকদিন ধরে মেল আসতেছে, ওর তিনটা চ্যানেল, এর মধ্যে দুইটাই মনিটাইজেশন হয়ে গেছে, আর একটা পাগলে আমার হাতে মনিটাইজেশন চালু করাবে, মেলটা দেখাও। এই কারণে ফোন দিয়ে আমার আনাইছি দুপুরবেলা রোদের মধ্যে কষ্ট করে, মেলটাকে দেখাও যে মনিটাইজেশন হয়ে গেছে, চালু করার জন্য বলছে। তো আমরা এখন ওর 3 নাম্বার চ্যানেল মনিটাইজেশন করব ইনশাল্লাহ। দাও আকরাম, বের করে দাও, একটু সামনে এসো। বিসমিল্লাহ করে করবো এখন। এই যে মনিটাইজেশন স্টার্ট করবো ওর, গেট স্টার্ট। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর চ্যানেলের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে ওর 3 নাম্বার চ্যানেল, আরও দুইটা চ্যানেল ওর মনিটাইজেশন অন হয়েছে অলরেডি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তালি দাও, তালি তালি। ও কি কি অপশন নতুন মনিটাইজেশন আমরা তো দেখি নাই চ্যানেলে, দেখি
এটা অপশন কি আছে?
অপশনগুলি দেখাও একটু। মানে মনিটাইজেশন হওয়ার পরে কি কি সাইন আসে নতুন নতুন, এগুলো তো আসলে আমার চ্যানেল আছে একটা ছোট্ট।
Langsung aja.
আচ্ছা ঠিক আছে।